আপনার বাজেট যদি শুরু থেকে শুরু করি, আপনার বাজেট যদি দশ থেকে পনেরো হাজার টাকা হয়, তাহলে আপনার জন্য হচ্ছে পোকো এক্স ফাইভ, এটার বাজেট থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। এটা রেগুলার মানে মূলত প্রাইস সাতাশ হাজার টাকা।
এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার সাতাইশ হাজার টাকা। জি
এগুলো আরো দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
হ্যাঁ, এগুলো সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, তারপর কি আছে আর কালেকশন?
তারপরে স্যামসাংয়ের মধ্যে যে কম বাজেটের মধ্যে এটা আছে স্যামসাং এই চৌত্রিশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, পরে স্যামসাংয়ের এটা আছে AMOLED display in display fingerprint Samsung A বাহান্ন। জি জি হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ করা যাবে।
চেঞ্জ করতে চাই তো ওটা কি করা যাবে? ফোন এক্সচেঞ্জ করে নেওয়া যাবে?
যদি আপনার ফোনের সাথে বক্স থাকে বা মেমো থাকে তাহলে অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে রাখতে পারবো।
যে কোনো ফোন, আইফোন বা অ্যান্ড্রয়েড ফোন,
হ্যাঁ, যে কোনো ফোন, জি যে কোনো ফোন যদি সচল ফোন থাকে, ভালো ফোন থাকে তাহলে আমরা ফোন এক্সচেঞ্জ করি, বাট কোনো যাই ঝামেলার ফোন আমরা নিজেরা রাখি না।
মানে মেমো কার্ড সহ
হ্যাঁ, মেমো আর বক্স থাকতে হবে অবশ্যই, এছাড়া আমরা ফোন কোনো ফোন পারচেস করা হয় না। এফ ফিফটি ফোর আছে, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটার প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এটার মার্কেট প্রাইস কেমন?
মার্কেট প্রাইস আছে সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা,
জি, স্যামসাং এ চুয়ান্ন, এটা আছে সাতচল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইস, এটার ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইসটা থাকছে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, কার্ভ ডিসপ্লের মধ্যে অনেক মানুষ খোঁজে, অনেক আপুরা অনেক ভাইয়ারা আছে প্রোডাক্ট খোঁজে কার্ভ ডিসপ্লের মধ্যে একটু স্লিমের মধ্যে, তাদের জন্য হচ্ছে ওপো এই ফোনগুলা, in display fingerprint, curve display, খুব সুন্দর ফোনটা।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস থাকছে ওপো রেনো সিক্স প্রো, এটার প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
আঠারো হাজার নশো নিরানব্বই টাকা,
জি, এটা হচ্ছে Oppo Reno nine five G, এটার প্রাইসটাও খুব কম, এটার প্রাইসটা থাকছে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
জি, ডিসপ্লে আছে, এটার দুই দুইটি কালার অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা থাকছে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি, ষোলো হাজার টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আবার কার্ভ।
ভাই, এগুলোর সাথে গিফট কি?
এগুলোর সাথে থাকছে আপু এয়ারপড সেকেন্ড জেনারেশন আর একটা হোকোর এয়ারপড ফ্রি, যার যেটা লাগে সে ওইটাই চুজ করে নিতে পারবেন।
মানে এই ফোনগুলো পারচেস করলে যে কোনো একটা নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো একটা নিতে পারবেন, একটা না একটা গিফট পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর আর কি কি কালেকশন আছে ভাইয়া?
আমাদের এখানে মোটরোলার ডিভাইস অ্যাভেলেবেল আছে, মোটরোলা সিক্সটি ফিউশন, এটাও কার্ভ ডিসপ্লে, খুব সুন্দর ফোন।
এটার মার্কেট প্রাইস কেমন?
এটার মার্কেট প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
তার এটার এখন এটার মূল্য কত?
এটার মূল্য থাকছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, হচ্ছে Xiaomi Civi one, এই ফোনটাও সুন্দর, আপুদের জন্য এটা, ভাইয়াদের জন্য এই কালারটা। জি, দুই দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস থাকছে আপনার মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, মার্কেট প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস।
এটার মার্কেট প্রাইস কেমন ভাইয়া? পঁয়তাল্লিশ প্লাস।
জি, গেম খেলার জন্য একটা ফোন খোঁজে তাদের জন্য হচ্ছে রেডমি কে ফোরটি গেমিং। এটার সাথে রেডমির আপনার পাবজি খেলার জন্য যে টিজারটা, টিজারটা অলরেডি ওরা দিয়ে দিছে।
ওয়াও,
এটা গেম খেলার জন্য যা যা দরকার তাই আছে এটার মধ্যে। এটার মধ্যে জেবিএল এর মাইক ইউজ করা হয়েছে, এটার মধ্যে কুলার সিস্টেম ইউজ করা হয়েছে, যা যা দরকার গেম খেলার জন্য তাই তাই এই ফোনের মধ্যে আছে।
এটার রেগুলার প্রাইস কেমন? মার্কেট প্রাইস
এগুলার মার্কেট প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা, আর এটা আমাদের এখানে পাবেন মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকাতে।
জি, না না সমস্যা নেই, এগুলোতে সাথে থাকছে সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দুই বছরের সাত দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কোনো সমস্যা নেই না?
আর এটাও থাকছে গেমিং ফোন, এটা হচ্ছে উইথ বক্স, এটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
জি, হচ্ছে ওপো রেনো টেন, এটার রেগুলার প্রাইস হচ্ছে, এটার মার্কেট প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার প্লাস, আর এটা
পঞ্চান্ন হাজার প্লাস।